অনুভূতিটা হচ্ছে স্বপ্নের মতো, কারণ আজ থেকে চার পাঁচ বছর আগেও বা বলা যায় যে শুধু চার পাঁচ বছর না, পাঁচ ছয় মাস আগেও আমরা কখনো ভাবতে পারি নাই যে আমার দেশ আবার চালু হবে, আমার দেশ আবার পড়তে পারবো আমরা, মাহমুদুর রহমান আবার দেশে ফিরে আসবেন। এটা আসলে স্বপ্নের মতোই ছিল। আজকে খুবই ভালো লাগছে, আজকে এখানে এসে সবাই খুব আমরা সন্তুষ্ট প্রকাশ করছি, আল্লাহর কাছে শুকর গুজার করছি যে আমার দেশ আবার স্বমহিমায় ফিরে আসছে। এবং আপনি জানেন যে আজকে নয়টার পর থেকে কেউ আমার দেশ খুঁজে পাচ্ছে না, মানে আমার দেশ সেল আউট হয়ে গেছে, এরকম একটা অবস্থা। যতটুকু আমি শুনেছি প্রায় লক্ষাধিক কপি আজকে ছাপানো হয়েছে, এবং অনলাইনও একই সাথে চালু হয়েছে এবং অনলাইনে ইতিমধ্যে প্রায় কয়েক লক্ষ ভিউ এবং লাইক মানে স্পর্শ করেছে তার মাইলস্টোন। তো আমরা মনে করি আমার দেশের যে একটা বিরাট দায়িত্ব এখন আমার দেশের যে নতুন বাংলাদেশকে আবার ঘুরে দাঁড়ানোর যে স্পৃহা, সেটা আমার দেশ দিয়ে প্রতিফলিত হবে। আজকে আমরা যখন সবাই একসাথে ছিলাম সেখানে আমরা বারবার বলছি যে আমার দেশের কিছু ঐতিহাসিক রিপোর্ট আছে, সেই ধরনের ঐতিহাসিক রিপোর্ট আমার দেশ করবে এবং আমার দেশ মানুষের হৃদয়ের মণিকোঠায় আবার স্থান করে নেবে এবং তার দায়িত্ব নিয়ে এসে চলবে। আজকে দুজন উপদেষ্টা এসেছিলেন উদ্বোধনের সময়, সেখানে দাঁড়িয়ে কিন্তু মাহমুদুর রহমান সাহেব বলেছেন যে আমার দেশ কিন্তু কাউকে ছেড়ে কথা বলবে না। ইভেন উনি দুই উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেছেন যে তাদের বিষয়ে যদি কখনো কোনো রিপোর্ট করতে হয় তাহলে সেটা করতে উনি দ্বিধা করবেন না। সেজন্য আমি মনে করি আমার দেশের এই সাহসী যে বক্তব্য এবং অবস্থান, এটা অক্ষুণ্ণ থাকবে এবং আমার দেশ আবারও মানুষের হৃদয়ে কথা বলবে, এটা আমাদের প্রত্যাশা। আমার দেশের যে শূন্যতাটা ছিল সেই শূন্যতা আবার ভরাট হবে, এটাই তো, এই প্রয়োজনীয়তাটা তো সবাই অনুভব করবে। এবং আমার দেশের যে একটা স্বকীয়তা আছে যে সে যারা যারা হয়তো আমার দেশকে ভালোবাসেন, আমার দেশের পক্ষে আছেন, তাদেরও যদি কোনো ভুল চোখে পড়ে তাহলে আমার দেশ যখন লিখবে তখন দেখা যাবে যে আমার দেশ তার অবস্থানটা মজবুত করতে পারবে। এবং এতদিন মানুষের একটা শূন্যতা ছিল যে এক পক্ষের কথা মানুষ শুনতে পারত, এখন সব দিকের কথা মানুষ উঠে আসবে এবং এটা আমি মনে করি যে এই শূন্যতা অনেকদিন ধরে ছিল, সে শূন্যতাটা পূরণ হবে। পাঠকদের আসলে পাঠকরা কি চায়, এটা পত্রিকা থেকে কয়েক ধরনের জিনিস চায়, একটা হচ্ছে নিউজ, একটা হচ্ছে ভিউজ। তো নিউজের জায়গায় আমার দেশ খুব সমৃদ্ধ হবে। আমার দেশের ভিউজ সবসময় শক্তিশালী ছিল। তো নিউজ এবং তথ্য এবং অনুসন্ধানমূলক তথ্য, যেমন আমার দেশ সাড়া জাগানো অনেকগুলো অনুসন্ধানমূলক তথ্য করেছিল এবং সাহসী কিছু ভূমিকা রেখেছিল। যেমন আপনার মনে থাকার কথা বলেছে চেম্বার জজ মানে স্টে, এটা ছিল ওইকালীন সময় খুবই সাহসী একটা ভূমিকা এবং সেটার জন্য কিন্তু আমার দেশকে অনেক শাস্তিও ভোগ করতে হয়েছে, অনেক নিপীড়নের শিকার হতে হয়েছে। এরপরে স্কাইপ কেলেঙ্কারি নামে যেটা আমার দেশ মানে প্রচার করেছিল, প্রকাশ করেছিল, এটা সারা পৃথিবীতে আমি মনে করি একটা অনন্য নজির ইনভেস্টিগেটিভ জার্নালিজমের। তো আমার দেশের এই জায়গাটা যখন শক্তিশালী হবে এবং নিরপেক্ষ জায়গা থেকে সে যখন দাঁড়িয়ে বলবে, তখন আমার মনে হয় যে আমার দেশ আরও বেশি নন্দিত হবে। এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা।